পবিত্র কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করে দিয়েছেন যে প্রত্যেকটা নফসকে মৌতের স্বাদ গ্রহণ করতে হবে। এটা থেকে কেউ রেহাই পাবে না। কেউ যদি বলে স্বাদ চাখবো না, তবু হবে না, স্বাদ চাখাই লাগবে। এটা থেকে পাইকমারি সরজমিনের নয়, সারা পৃথিবীর আল্লাহ রব্বুল আলামিন যত মাখলুকাতকে সৃষ্টি করেছেন, যার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জান দিয়েছেন, তাকেই মৌতের স্বাদ গ্রহণ করতে হবে, কেউ রেহাই পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মৌতের স্বাদ চাখার মধ্যে দুই প্রকার ভাগ আছে। যিনারা আশিকে রসুল হবেন, তিনারা মৌতের স্বাদ এত সুন্দর পাবেন যে আপনাকে সারা রাত্রি বর্ণনা করে আমার মতন আলেমের বুঝানোর ক্ষমতা নাই। আর যে গুস্তাকে রাসূল হবে আর আশিকে রাসূল, দুজনের বললাম, তো আশিকে রাসূলের মৌতের স্বাদটা কত সুন্দর হবে আর গুস্তাকে রাসূলের মৌতের স্বাদটা কত ভয়ানক হবে। একটা খাওয়া আর একটা চাখা, দুটোর মধ্যে পার্থক্য আছে। একজন ব্যক্তি ধ্যানদার মিষ্টি তৈরি করছে, তো ওই ব্যক্তিটাকে অর্ডার করা হয়েছে মিষ্টি, এবং মিষ্টি সেরা যেন মিষ্টি ভালোভাবে দেওয়া হয়, তার মানে চিনি বেশি দিতে হবে। তো সে রান্না করতে করতে দেখবে যে চিনি অল্প আছে না বেশি আছে, মিষ্টিটা কেমন হলো, ও চেখে দেখতে পারে, ও খাবে না, যে তৈরি করছে সে হয়তো খাবে না, চেখে দেখবে, তারপর তৈরি করে দিয়ে দিবে। কোনো মা ও বোনেরা তরকারি রান্না করছেন, স্বামী হচ্ছে উগ্র মেজাজি, তরকারিতে যদি লবণ যদি কম হয় তো খাওয়ার পরে পরে রানীনগর হসপিটালের বেড ফাঁকা রাখতে হবে। তো ওই মহিলাটা যদিও না খায়, কমসে কম তরকারি হালকা এক ফুটা ঝোল হাতের তালুতে নিয়ে জিভে ঠেকাবে এবং দেখবে লবণ ঝাল ঠিক আছে না বেশি আছে। কারণ যদি ঠিক থাকে তো ভাগ্য ভালো, আর যদি ঠিক যদি না থাকে তাহলে কি স্বামীর অত্যাচার। তবে আল্লাহ রব্বুল আলামিন সকলকে বুঝার তৌফিক দান করুক, কারণ ভাগ্যের মালিক হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন, বন্টন করনেওয়ালা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছু মানুষ আছে শয়তানি ওয়াসওয়াসায় পড়ে নির্যাতন করে, তার জন্য চাখতে হয়, তো এটা চাখা। কোনো একজন ব্যক্তি মিষ্টি জীবনে খায়নি, সে বলল মিষ্টি আমি খেতেও পাবো না, আমি খাবো না, একটু চেখে দেখবো। পায়েস রান্না করলো, হাতে তুলে একটু চাখলো। আর একজন ব্যক্তিকে পানসিন্নিতে দাওয়াত দেওয়া হয়েছে, ওকে নিয়ে যাওয়া হলো, পানসিন্নিতে দাওয়াত দেওয়া হয়েছে, 40-এর ওপরে বয়স।
বাড়িতে কোনোদিন মিষ্টি কিনে খেয়েছে কিনা সে নিজেও জানে না। অলরেডি 65 মিষ্টি খেয়ে, 65টা মিষ্টি খাওয়া হয়ে গেছে তার। মুখ যখন অতিরিক্ত মিষ্টি হয়ে গিয়েছে, বাবরচিকে বলছে আমাকে একটু আলু ভাজা দাও। আলু ভাজাটা নিয়ে একটু মুখে দিয়ে মুখটাকে আবার লবণ ঝাল করে নিয়ে আবার 65টা ঝেড়েছে। তারপরের দিন জিজ্ঞেস করার পরে বলছে আর একটা পানসিন্নি আছে, চাচা যান কি আছেন বাড়িতে, ওনাকে দাওয়াত দেবো তো বলছে নয়, উনি নাই রানীনগর কিংবা ইসলামপুর হসপিটালে অক্সিজেন টানছে, কারণ অবস্থা খারাপ হয়ে গেছে। কারণ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হচ্ছে নিজের পেটকে তিন ভাগ করতে হবে, এক ভাগ খাবার, এক ভাগ পানি, এক ভাগ খালি, যেন শ্বাস প্রশ্বাস নিতে যেন সুবিধা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি সুন্নাতকে যদি আমরা মেনে চলি, পৃথিবীর জমিনে যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমাদের শরীরের কোনো অসুবিধা হবে না। আর যখন সুন্নাতের খেলাফ চলবো অসুবিধা হবে, পৃথিবীর জমিনেও কষ্ট, আখেরাতেও কষ্ট। যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে যখন আমরা অমান্য করব এবং তিনার বিধানের যখন সীমাকে লঙ্ঘন করব, তখন আমাদের কপালে বিপদ আছে। মিল্লাত ইসলামিয়া। তো মৌতের স্বাদ সকলকেই চাখতে হবে, তার মধ্যে কেউ ভালোভাবে চাখবে, কেউ খারাপভাবে চাখবে। যিনি মমিন মুসলমান, যার মধ্যে নবী পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত যার মধ্যে আছে, ওই ব্যক্তির মৌতের স্বাদ বেঈমান গুস্তাকে রসুল তার মৌতের স্বাদের মতো হবে না। এমন মৌতের স্বাদ হবে, যদি আপনি আমি জানতে পারতাম তাহলে হয়তো আল্লাহ রব্বুল আলামিনকে বলতাম, রব্বুল আলামিন, এত সুন্দর নবীর প্রেম ও ভালোবাসা মোহব্বত নিয়ে আমার মৌতের স্বাদ এত সুন্দর হবে আমি জানি না, আমাকে পৃথিবীর জমিনে আবার পাঠিয়ে দিন, আবার আমি এইরকম মোহব্বত করে আবার মৌতের স্বাদ চাখতে চাই। অথচ যদি কোনো বেঈমানকে যদি চাখতে বলা হয়, ওই বেঈমান চাখা তো দূরের কথা, যদি স্বপ্নে একবার দেখানো হয় তোর মৌতটা এরকম পরিমাণ হতে পারে, আল্লাহ রব্বুল আলামিন হালকা পরিমাণও যদি দেখিয়ে দেন তো আগে হার্ট অ্যাটাক করে দিবে মৌতের আগে। তো কোরআন কি বলছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নাফসকে মৌতের স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু মৌতের স্বাদ গ্রহণ করতে হবে এটার মধ্যে কাউরি দ্বিমত নাই। বাপ বেটার মধ্যে দ্বিমত, বাপ একরকম পার্টি করছে, বেটা একরকম পার্টি করছে। বাপ মিষ্টি খেতে ভালোবাসে তো বেটা লবণ ঝাল খেতে ভালোবাসে।
আজকে জাতির মধ্যে ভাগ, একজন বলছে মারা গেলে তাকে দাফন করতে হবে, জানাজা পড়তে হবে, আর একজন বলছে না, শ্মশানে গিয়ে পুড়িয়ে দিতে হবে। একজন ব্যক্তি এক রাস্তা দিয়ে যেতে পছন্দ করে, আর একজন আর এক রাস্তা দিয়ে যেতে পছন্দ করে। পৃথিবীর জমিনে বাপ বেটা থেকে শুরু করে এই আদম সন্তানের মধ্যে দ্বিমতের শেষ নাই। কিন্তু জিজ্ঞেস করা হলো সর্বগ্রন্থ আল কোরআনকে যে কোরআন, তুমি কি বলতে পারো, তুমি তো সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআন, তোমার ফাইসালার উপরে কেউ মাথা তুলতে পারে না, তোমার ফাইসালার উপরে কেউ কলম চালাতে পারে না, কারণ যে কোরআনের রাইটার হচ্ছেন, লেখক হচ্ছেন স্বয়ং আপনার আমার মহান রব্বুল আলামিন সৃষ্টিকর্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু আপনার আমার নয়, পৃথিবীতে যত মাখলুকাত আছে, চন্দ্র সূর্য থেকে শুরু করে আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন সৃষ্টিকর্তা। তো কোরআন ঘোষণা করে দিলেন যে হ্যাঁ, আমি একটা ফাইসালা দিতে পারি, এটাতে কোনো জাতির ক্ষমতা নাই যে এই ফাইসালার উপরে কেউ মাথা চাড়তে পারে। সেই ফাইসালাই হচ্ছে কুল্লু নফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৌতের স্বাদ গ্রহণ করতে হবে। মিল্লাত ইসলামিয়া, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের বান্দা আমরা শুধু এই জায়গায় যতজন ভাই ও বাবা জীবন মা ও ভগ্নীগণ বসে আছি, ততজন আল্লাহ রব্বুল আলামিনের বান্দা নয়। পৃথিবীর জমিনে হিন্দু, খ্রিস্টান, জৈন, শিখ যত রকম জাতি রয়েছে, সকল জাতি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের বান্দা, আদম সন্তান। কিন্তু আমরা নবীর উম্মত সবাই হতে পারি না। আপনি আমি নবীর উম্মত হলেও আরও অনেক ব্যক্তি আছে তারা নবীর উম্মত হতে পারে না। সর্বদাই নবীর গুস্তাখি করে, সর্বদাই তারা অলিয়া উলিয়া গাউস কুতুবের গুস্তাখি করে থাকে। কারণ পৃথিবীর জমিনে তারা জানে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুস্তাখি যদি না করাতে পারি কোনো ব্যক্তিকে, তাহলে আমাদের বাইরের ঘুষটা আমরা পাবো না, আমেরিকা ইংল্যান্ডের ঘুষ পাবো না, জাপান জার্মানের ঘুষটা আমরা পাবো না। কিভাবে নবী পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গুস্তাখি করানো যায়, কিভাবে অলিয়া উলিয়া ওলামায়ে কেরামগণের গুস্তাখি করা যায়? আজকে আপনাদের কাছে সর্ব একটা প্রশ্ন, একটা মাত্র প্রশ্ন। সেই প্রশ্নটা হচ্ছে, পৃথিবীর জমিনে কোনো পিডাব্লিউর মোড়ে যদি একটা তিনতলা যদি বাড়ি থাকে কিংবা 10তলা 5তলা বাড়ি, এই বাড়িটা যদি কোর্টের অর্ডার যদি হয়ে যায়, এই বাড়িটা তোমাকে ভাঙতে হবে, তাহলে কিন্তু যে জেসিবিটা আনা হবে, ওই জেসিবি আসার পরে বাড়িটা কেমনভাবে ভাঙবে? যদি বলা হয় কোর্টের অর্ডার হয়ে যায়, একখানা বাড়ি আছে পিডাব্লিউর মোড়ে, এখানে চওড়া রাস্তা হবে, বিল্ডিংটাকে ভাঙতে হবে।
আজকে আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক ভাই ও বাবা জীবন বারবার অনেকেই বলে থাকেন যে হুজুর, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওলি আউলিয়ার কথা নিয়ে আপনারা ব্যস্ত থাকেন, আপনারা কি আর বক্তব্য পান না? মাশাআল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ের যত রকম বক্তব্য ইতিহাস জানা আছে, কোনো বাতিল ফিরকার না, এটা আপনি মনে রেখেন। তবে একটা প্রশ্ন, একটা নৌকা নদীতে চলতে চলতে একটা জায়গা ছিদ্র হয়ে গিয়েছে, এই জায়গাটা ছিদ্র হয়ে গিয়েছে একটা পেরেক পরিমাণ, হালকা ছিদ্র। ওই ছিদ্রটাকে যদি আমাকে বন্ধ করতে হয়, ওখানে একটা টিনের পট্টি লাগিয়ে আবার চারিকোলে 7-8টা পেরেক দিয়ে আবার 8-10টা হাতুড়ের বাড়ি দিয়ে একটা ছিদ্রকে বন্ধ করা সম্ভব। তো আপনাদের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আমার কিছু যুবক ভাই হানাফি মাযহাবের, তারা ইউটিউবের মাধ্যমে কিছু আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ডাকাতের বক্তব্য শোনার পরে পথভ্রষ্ট হয়ে গিয়েছে। আর এই পথভ্রষ্টকে ঠিক করার জন্যই আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফতিয়ানে কেরাম, ওলামায়ে কেরাম আগে এই কথাটাকে নবী ওলি আউলিয়া সম্পর্কে আলোচনা এই জন্যই করে যে আপনার মৌতটা যেন, আপনার ইন্তেকাল যখন হবে, আপনার মৌতটা যেন ইমানি হালাতে হয়, তার জন্য সেই দায়িত্ব অনুসারে আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফতিয়ানে কেরাম, ওলামায়ে দ্বীন তিনারা এই আলোচনাটা করতে বাধ্য হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে হুজুর কেমন করে? বলে এখান থেকে যদি আপনি ইসলামপুর যাব মনে করেন, তা আপনি মনে ভাববেন না যে পাইকমারির যতগুলো রাস্তা আছে সব ঢসে গেলাম ইসলামপুরে যাব। যদি হেলিকপ্টার থাকে এখানে সেটা আলাদা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি সাইকেলে হোক হেঁটে হোক আপনি যেতে পারবেন না। তো আপনার একজনের ইমানকে যদি ছিনিয়ে নিতে পারে এই মুখোশধারী, মাথায় টুপি দিয়ে, বড় বড় দাড়ি রেখে, দিনে 50 বার আস্তাগফিরুল্লাহর জিকির করে আপনার ইমানকে ধ্বংস করছে, আটার মধ্যে থেকে চুল যেমন টেনে বের করলে আটা থেকে কোনো শব্দ আসে না, আটা বুঝতে পারে না, আপনার মধ্যে থেকে আতর খুশবু লাগিয়ে আস্তাগফিরুল্লাহর জিকির করে নামাজ পড়ে কপালে ঘটা ফেলে দিয়ে আপনার মধ্যে থেকে ইমানটাকে টেনে বের করছে, আপনার বোঝার ক্ষমতা নাই। জি, মিল্লাত ইসলামিয়া বলে কেমন করে? এই যে বললাম আপনাদেরকে যে পিডাব্লুর মোড়ে যদি একটা বিল্ডিং ভাঙার নির্দেশ দেন, কথাটা ভালোভাবে খেয়াল করবেন, পিডাব্লুর মোড়ে যদি বিল্ডিং ভাঙার একটা নির্দেশ হয়ে যায় হাইকোর্ট থেকে, যখন আপনি জেসিবি আনবেন, ডাকনাম জিসিপি, জিসিপি করে লেখা আছে জেসিবি, ওটা যখন আনবে, ড্রাইভারকে যদি বলা হয় যে ড্রাইভার, এই ঘরটা তোমাকে ভাঙতে হবে 2 ঘন্টার মধ্যে কিংবা 1 ঘন্টার মধ্যে ভেঙে ফেলে দিতে হবে। আপনারা আমাকে জবাব দিন, ওই ড্রাইভার আসার পরে তিনতলা বিল্ডিংয়ে যত হাজার ইট লেগেছে, ইটের গায়ে গায়ে আঘাত করবে না যতটা কলম আছে কলমে আঘাত করবে ফেলে দেওয়ার জন্য? আপনাদের জ্ঞানে কি বলে? একটু কথা বলুন, হ্যাঁ হু বলুন, কথা বলুন। কলমে আঘাত করবে কেন? ইটে আঘাত করে তো ঘরটাকে ফেলে দিতে পারতো, পারবে না। কলমে আঘাত করবে কেন? যে ইটের বিল্ডিং তৈরি হলেও পুরো বিল্ডিংটাকে ধরে আছে কলমগুলানে, আর এই কলমকে যদি আঘাত করে যদি ফেলে দেওয়া হয়, কলমকে যদি ভেঙে দেওয়া হয়, বিল্ডিং নিজে নিজেই পড়ে যাবে। তো আপনার মধ্যে ডাইরেক্ট বলতে পারছে না যে নামাজ পড়ো না, ডাইরেক্ট বলতে পারছে না যে আল্লাহকে মানো না, আপনাকে বলছেন যে আল্লাহ ছাড়া আর কাউকে মানা চলবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। কারণ রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে ওলি আউলিয়া গাউস কুতুব যত আছে, ওলি আউলিয়া পীর পৈগম্বর, সকলের বিরোধিতা যদি আপনার মধ্যে ঢুকিয়ে দিতে পারে সেই ব্যক্তিটা, তাহলে আপনি অটোমেটিক বেঈমান হয়ে যাবেন, আর তার অ্যাকাউন্টে টাকাটা ঠিক টাইমে ঢুকে পড়বে, আপনি নিজেও টের পাবেন না। মিল্লাত ইসলামিয়া। তো কলম যেমন ভেঙে দিলে বিল্ডিং উল্টিয়ে যায়, আপনার মধ্যে থেকে ওলামায়ে কেরাম থেকে শুরু করে ওলি আউলিয়া থেকে শুরু করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই গুস্তাখিটা যদি আপনার মধ্যে কোনো বাতিল ফিরকা যদি ঢুকিয়ে দেয়, তাহলে মনে রাখবেন যে আপনার ইমান আর কিছু নাই। কারণ একজন ব্যক্তিকে যদি থানায় যদি তলব করে, থানা যদি ডাক দেয়, তো এই ব্যক্তিটা ভয়ে যেতে পারে না যে আমাকে লাকাবে ঢুকিয়ে দিতে পারে। একজন নেতার সাহায্য নিয়ে যেমন যায়, তো অলি আউলিয়ার সংস্পর্শে থাকলে যদি আজকে আপনি মুফতিয়ানে দিন, ওলামায়ে কেরামের, আহলে সুন্নাত ওয়াল জামাতের আইন মোতাবেক, ফতোয়া মাসলা মাসাইল মোতাবেক যদি আপনি চলতে পারেন, আপনার ইমানটা মজবুত থাকবে, আপনাকে জাহান্নামী বানাতে পারবে না। আর যখনই আপনার ইমান মজবুত হবে, আপনার মৌতের স্বাদ এত সুন্দর আপনি চাখবেন, সেটা আমি নিজেও বলে কল্পনা করতে পারবো না। আল্লাহ আমাদেরকে ইমানি হালাতে মৌত দেওয়ার মৌত দিন, এবং আমরা যেন ইমান নিয়ে যেন কবরে যেতে পারি। সকলে বলুন আমিন। মিল্লাত ইসলামিয়া। আল্লাহ রাব্বুল আলামিন যিনি সুপার পাওয়ার দিয়ে রেখেছেন, মালাকুল মাউত হযরতে ইসরাইল ফারিস্তা আলী ইসরাইল আলাইহিস সালাম, যিনি রুহকে কবজ করেন, এমন একজন ব্যক্তি পৃথিবীর জমিনে পাওয়ারফুল, সে বলতে পারবে না যে আমার বাবার কিংবা আমার মার রুহুকে কবজ করা হয়েছে, তো আমার পারমিশন নেওয়া হয়েছে। আল্লাহর তরফ থেকে তাকে সুপার পাওয়ার দেওয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মিল্লাত ইসলামিয়া।
তাহলে বুঝতে পারা গেল মৌতের স্বাদ আমরা চাখব। এই মৌতের স্বাদ চাখার জন্য পৃথিবীর জমিনে যে কাজ করতে হবে, আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব এবং জিন জাতিকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। মৌত একটা এমন বিষয়, আপনি যতই বাহানা করুন না কেন, তাহলে আপনি লুকাতে পারবেন না। যদি আপনি ছিদ্রহীন ঘরের মধ্যে থাকেন, নির্ধারিত সময়ে মৌত আপনার কাছে পৌঁছে যাবে, নির্ধারিত সময়ে পৌঁছাবে। সারা পৃথিবীর রাইফেলধারীকে যদি এক জায়গায় যদি করা হয়, যার রুহটা কবজ হবে, ওই জায়গায় যদি 1000 নয় 80,000 মিলিটারি ফৌজকে যদি দাঁড় করে দেওয়া হয়, রাইফেলকে রেডি করে ওই জায়গায় যদি গোলা বারুদ রাখা হয়, নির্ধারিত সময়ে তার রুহটা কবজ হয়ে যাবে। কাউরি ক্ষমতা নাই ওই জায়গা থেকে ইসরাইল ফারিস্তাকে কেউ আটকাতে পারে, কারণ ইসরাইল ফারিস্তাকে আল্লাহর তরফ থেকে সুপার পাওয়ার দেয়া হয়েছে। আমার আল্লাহ রব্বুল আলামিন ইসরাইল ফারিস্তাকে যখন বললেন, ইসরাইল, তোমাকে আমি এমন একটা দায়িত্বের মধ্যে ফেলে দিলাম, তোমাকে একটা চাকরিতে আমি নিযুক্ত করলাম, এমন একটা চাকরি তোমাকে দিলাম, এই চাকরিটা আমার হুকুম হয়ে গেলে তোমাকে নির্ধারিত সময়ে পালন করতে হবে। ইসরাইল ফারিস্তা রব্বুল আলামিনকে বললেন, রব্বুল আলামিন, কি চাকরি আপনি বলুন। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, পিতার সম্মুখ থেকে সন্তানের জানকে কবজ করে আনতে হবে, সন্তানের সম্মুখ থেকে পিতার জানকে কবজ করতে হবে, ওই সন্তানটাকে এতিম বানাতে হবে। ফুলশয্যার রাত্রি নববিবাহ, নববধূ, প্রথম বিবাহ হয়েছে ফুলশয্যার রাত্রিতে, বাসর রাত্রিতে। আমার যদি অর্ডার হয়ে যায়, আমার অর্ডার মোতাবেক তুমি ওই স্বামীর জানকে কবজ করে নিয়ে চলে আসবে, ওই স্ত্রীটাকে ওই রাত্রিতে বেধুবা বানাতে হবে আমার নির্দেশে। আমার যদি অর্ডার হয়ে যায়, 10 বছর 12 বছর পরে একটা কন্যা সন্তান কিংবা পুত্র সন্তান হয়েছে, অনেক আনন্দের মধ্যে আছে বাপ মা, পিতামাতা বুকের সাথে জড়িয়ে ধরে আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে। আমি আল্লাহ রব্বুল আলামিন যদি হুকুম দিয়ে দিই, ওই আত্মহারা অবস্থায় ওই সন্তান, ওই বাচ্চার রুহুকে কবজ করে নিয়ে চলে আসতে হবে।
ওই সন্তানকে, ওই সন্তানের জানটা কবজ করে নিয়ে এসে পিতাহারা মাতাহারা সন্তান নয়, সন্তানহারা পিতা মাতা ওই দুইজনকে বানিয়ে দিতে হবে। এটা হচ্ছে তোমার দায়িত্ব। মালাকুল মউত ইসরাইল ফারিস্তা যেন বললেন, রব্বুল আলামিন, আপনি যে নির্দেশ করলেন, এই নির্দেশ আমি নির্ধারিত সময়ে আমি করে দিতে পারবো। আমার কাছে এটা করা কোনো আশ্চর্যজনক বিষয় নয়। কিন্তু পৃথিবীর জমিনের একজন সাধের ভালোবাসার মানুষের রুহটা যখন আমি কবজ করব, ওই রুহটা কবজ করার সময় যখন ওই মানুষটা কান্নাকাটি করবে, ওই মানুষটা রুহটা কবজ করে নিয়ে চলে আসব। ওই মানুষটা কাটা কবুতরের মতো জমিনে গড়াগড়ি খেলবে, কাটা মুরগির মতো ছটপট করতে থাকবে। তখন হয়তো মানুষেরা সমালোচনা করবে আমার জন্য। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে ইসরাইল ফারিস্তা, আমি সৃষ্টি করেছি তোমাকে, সারা বিশ্ব জাহানকে সৃষ্টি করনেওয়ালা আমি। আমি যে দায়িত্বটা দিলাম, এ দায়িত্বটা তুমি নির্ধারিত সময়ে তুমি পালন করে যাবা। তোমার যেন কেউ সমালোচনা করে না, কাউরি রুহকে কবজ করতে গিয়ে কেউ যেন গালাগালি না করে, তার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন, আমার দায়িত্ব, এটা তোমার দায়িত্ব নয়। ইসরাইল ফারিস্তা বলছেন যে রব্বুল আলামিন, আমি যে রুহকে কবজ করব, তো পৃথিবীর মানুষেরা তো বুঝবে না, তারা তো অনেকেই সমালোচনা করবে, কারণ সমালোচনা করার কোনো রাস্তা নাই। আল্লাহর নির্দেশে একজন ব্যক্তির রুহ কবজ হবে, আপনি আমি সমালোচনা করার অধিকার আপনার আমার নয়, কারণ অধিকারই তো নাই, আপনি কিসে সমালোচনা করবেন? কারণ যখন ইন্তিকাল হয়ে যাবে, ইন্তিকাল হওয়ার পূর্বে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা বাহানার মধ্যে ফেলে দেব। কারণ যখন ইন্তিকাল হয়ে যাবে, এই পাইকমারিসার জমিনে কেউ যদি ইন্তিকাল করে, কোনো মানুষ বসে কান্নাকাটি করে, আবার কোনো মানুষ দেখা যাচ্ছে রাস্তার ধারে গোল হয়ে 10-20 জন মানুষ দাঁড়িয়ে আছে। ওই জায়গাতে যাওয়ার পরে যদি জিজ্ঞেস করা হয়, ভাইজান, এই ব্যক্তিটা ইন্তিকাল হলো অল্প বয়স কিভাবে? তো আজ পর্যন্ত আপনারা এবং আমি নিজেও শুনিনি কেউ মালাকুল মাউত ফারিস্তাকে, ইসরাইল ফারিস্তাকে কেউ গালি দিয়েছে, কারণ গালি দেওয়ার অধিকার নাই। হয়তো বলেছে এই ব্যক্তিটা 100 মিটারে গাড়িকে ছেড়ে যাচ্ছিল, হঠাৎ করে ডাম্পারের ধাক্কায় মারা গিয়েছে, এর হাই সুগার ছিল, মিষ্টিটা যদি না খেত তাহলে হয়তো মরতো না।
এই ব্যক্তিটার ব্লাড প্রেশার বেড়ে গিয়েছিল, যদি রোদ্দরে যদি না যেত তাহলে হয়তো মাথায় রক্ত উঠে ব্রেন স্ট্রোক করতো না। এই ব্যক্তিটা গাছে উঠেছিল, যদি নিচ থেকে লঘি দিয়ে যদি কিছু পাতা পারতো তাহলে ডাল থেকে পড়ে পিঠে সিদ্ধারা বেঁকা হয়ে মারা যেত না, ভেঙে মারা যেত না। একটা বাহানার মধ্যে আপনি থাকবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের 1 সেকেন্ড আগেও নয়, 1 সেকেন্ড পরেও নয়। অথচ আমরা আজকে মৌতটাকে ভুলে গিয়ে আজকে আমরা পৃথিবীর রঙ্গমঞ্চ নিয়ে আজকে আমরা বেশি ব্যস্ত হয়ে গিয়েছি। মৌত সবচাইতে বড় আপনি আমি সৌভাগ্যবান যে আখেরি জামানার পৈগম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত হতে পেরেছি। এর চাইতে বড় সৌভাগ্যবান আর কি হতে পারে?